প্রধানমন্ত্রী চাকুরিতে নিয়োগে ইন্টারভিউ প্রথা তুলে দিতে ইতিমধ্যে পরামর্শ দিয়েছেন, কারণ ইন্টারভিউ প্রথায় প্রভাবিত করার সম্ভাবনা রয়েছে, বক্তা মুখ্যমন্ত্রী Manik Saha. বিগত কিছুদিন পূর্বে টিপিএসসি পরিচালিত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে চল্লিশ জন। এরই মধ্যে টিসিএস গ্রেড টু এবং টিপিএস গ্রেড টু উত্তীর্ণরাও রয়েছেন। শনিবার রাজধানীর মুক্তধারা অডিটোরিয়ামে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে সংশ্লিষ্ট আধিকারিকদের হাতে অফার তুলে দেন মুখ্যমন্ত্রী Manik Saha.
গ্রহণ করছেন প্রফেসর ডক্টর Manik Saha মহোদয়। এবং এরপর।
এদিন অফার প্রদান অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, প্রধানমন্ত্রী চাকুরিতে নিয়োগে ইন্টারভিউ প্রথা তুলে দিতে ইতিমধ্যে পরামর্শ দিয়েছেন, কারণ ইন্টারভিউ প্রথায় প্রভাবিত করার সম্ভাবনা রয়েছে।
প্রধানমন্ত্রী যে বারবার বলছেন ইন্টারভিউ নেওয়া বন্ধ করে দাও, নো ইন্টারভিউ, রিটেন এক্সাম। ইন্টারভিউর মধ্যেও সমস্যা, কেন চিন্তা ভয় থাকবে? যদি আমি এইটি ফাইভ পার্সেন্ট রাখি আর ফিফটিন পার্সেন্ট, ফিফটিন পার্সেন্টেও সমস্যা হয় কি, অনেক সময় ওইখানেও মানে একটা ইনফ্লুয়েন্স করার চেষ্টা হয়। আমাদের সম্মানিত সেক্রেটারি, চিফ সেক্রেটারি মহোদয় একটা মিটিংয়ে গিয়েছেন, সেখানে ওনাকে বারবার সমস্ত অল ইন্ডিয়ার চিফ সেক্রেটারি গেছেন, সেখানে বলেছেন যে ইন্টারভিউ বন্ধ করে দিন আপনারা, প্রপার যা যা গাইডলাইন্স আছে সেই গাইডলাইন্স অনুসারে আপনারা পরীক্ষা নিন, কোথাও কারো কেয়ার যাতে দিতে না হয়। উনি বলেছেন যে একটা গরিব লোক, একটা গরিব ব্যক্তি, গরিব ফ্যামিলির লোক, সে যখন বাড়ি থেকে বেরোয় ও জানে না যে কাকে ধরবে, কারণ তার তো অ্যাপ্রোচই নেই কোথাও যাওয়ার। তো ওই লোকটার কথা চিন্তা করে এখন বলছে যে ট্রান্সপারেন্সির মাধ্যমেই যেন সেটা হয়।
এদিন মুখ্যমন্ত্রী একাংশ সরকারি অফিসের কর্মসংস্কৃতি নিয়ে উষ্মা প্রকাশ করেন, সেই সাথে অভিযুক্তদের নিষ্ঠার সাথে কাজ করার আহ্বান জানান।
যে অফিসেই থাকবেন তাও যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয়। এর জন্য আমি সিএস সাহেবকে যখন আমি বললাম যে ধুলওয়ালা, যে ধুল থাকে, নিজেও গেছি অনেক অফিসে গিয়ে দেখি সেই ফাইলের পর ফাইল ধুল জমে আছে। তো বললো যে আমরা টেন পার্সেন্ট আমাদের এক একটা ডিপার্টমেন্টের যে বাজেট আছে টেন পার্সেন্ট শুধু পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য আমরা খরচ করব, সেটা আমাদের ক্যাবিনেটও ডিসিশন হয়ে গেছে। বিভিন্ন অফিসে গেলে দেখি বট গাছ উঠে আছে, ফাটিয়ে দিচ্ছে বিল্ডিংটা, অথচ ইচ্ছে করলে আমি চাকরি করব, আমি চেয়ার টেবিলে বসবো, আর এটা তো আপনার দায়িত্ব, সেই দায়িত্ব বোধ, সামাজিক দায়িত্ব, রাজ্যের প্রতি আপনার দায়িত্ব, এটা কিন্তু, এবং এই বিল্ডিং আপনার, এই অফিস আপনার, এই ফিলিংস আপনার রাখতে হবে। এবং যেদিন আপনি জয়েন করবেন আপনার মধ্যে কিন্তু একটা মানে রক্ত সঞ্চালন কিন্তু মানে ফার্স্ট ডে যেটা থাকবে সেটা যেন লাস্ট ডেতেও থাকে।
রাজধানীর মুক্তধারা অডিটোরিয়ামে অনুষ্ঠিত অফার প্রদান অনুষ্ঠানে মুখ্য সচিব জে কে সিনহা সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। Bureau report, news Vanguard. সৌন্দর্যের প্রতীক, শুদ্ধতার বিশ্বাস, একশো শতাংশ hallmark jewellery S Roy Barman jewellers শারদীয়া দুর্গোৎসব ও ধনতেরাস স্বর্ণমালা দু হাজার চব্বিশ উপলক্ষে নিয়ে এলো বিশেষ অফার। পয়লা অক্টোবর থেকে একত্রিশ অক্টোবর পর্যন্ত চলবে এই অফার। প্রত্যেক কেনাকাটায় থাকছে লাকি কুপন, থাকছে সুনিশ্চিত উপহার। ডেইলি লাকি ড্রতে থাকছে স্বর্ণ মুদ্রা, মেগা লাকি ড্রতে থাকছে প্রথম পুরস্কার স্কুটি, দ্বিতীয় পুরস্কার ওয়াশিং মেশিন, তৃতীয় পুরস্কার ফ্রিজ, চতুর্থ পুরস্কার ইন্ডাকশন, পঞ্চম পুরস্কার মিক্সার গ্রাইন্ডার। তাছাড়া রয়েছে সোনার গহনার মজুরিতে পঁচিশ শতাংশ ডিসকাউন্ট, হীরের গহনার মজুরিতে পঞ্চাশ শতাংশ ডিসকাউন্ট, আসল গ্রহরত্নের উপর পনেরো শতাংশ ডিসকাউন্ট। থাকছে পুরনো সোনার গহনার বদলে নতুন হলমার্কযুক্ত গহনা নিয়ে যাওয়ার সুযোগ। আমাদের ঠিকানা পুরাতন মিউনিসিপ্যালিটি রোড, তুলসীবতী বালিকা বিদ্যালয়ের দক্ষিণে, agartala, পশ্চিম tripura.